আসসালামু আলাইকুম বন্ধুরা, মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে বিজ্ঞপ্তিতে মানিকগঞ্জ জেলার জেলা প্রশাসকের কার্যালয়, সার্কিট হাউস ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে শুধু মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদেরই আবেদন করতে পারবেন, অন্যান্য জেলার প্রার্থীদের আবেদন করতে পারবেন না। বন্ধুরা, এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কি কি যোগ্যতা লাগবে, আবেদনের তারিখ কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত বলার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে শুধুমাত্র মানিকগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে মানিকগঞ্জ জেলার জেলা প্রশাসকের কার্যালয়, সার্কিট হাউস ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নং ১ পদের নাম জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ৯টি। এখানে বেতন গ্রেড ২০তম গ্রেড, যোগ্যতা লাগবে এসএসসি পাস হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা ৩টি, এটাও ২০তম গ্রেডের চাকরি, জেএসসি পাস হলেই আবেদন করা যাবে। তারপরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ৭টি, এটাও বেতন গ্রেড ২০, বেতন ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে এসএসসি পাস হতে হবে, এছাড়াও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ২ নম্বরে রয়েছে ক্রমিক নম্বর ২ নম্বরে রয়েছে সার্কিট হাউস মানিকগঞ্জে। এখানে পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা ১টি, বেতন ২০তম গ্রেড, জেএসসি পাস হতে হবে। তারপরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ১টি, ২০তম গ্রেডে এসএসসি পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা ১টি, বেতন গ্রেড ২০তম গ্রেড, যোগ্যতা লাগবে জেএসসি পাস হতে হবে। এছাড়াও রান্নার কাজে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদন শুরুর অর্থাৎ ১৩ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স কমপক্ষে ১৮ বছর হতে হবে এবং প্রার্থীর সর্বোচ্চ বয়স সকল প্রার্থীর ক্ষেত্রে ৩০ বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের সন্তানাদি অর্থাৎ নাতিপুতিদের ক্ষেত্রে ৩০ বছর পর্যন্ত। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণ করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২০ অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে।
নিয়োগের জন্য প্রার্থীদের নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মতে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চাকরির আবেদন আগামী ১৩ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা হতে ১২ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্রাদির মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল বা উপস্থাপনযোগ্য কাগজপত্রের তালিকা, সকল সনদ, প্রত্যয়ন বা অনাপত্তিপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়ন করতে হবে। মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অনলাইন নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় প্রত্যয়নপত্র, আনসার, ভিটিপি, এতিম, প্রতিবন্ধী, উপজাতি প্রভৃতি কোটার ক্ষেত্রে সপক্ষে উপযুক্ত প্রমাণপত্র। নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিপাদন সম্পাদন করা হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুল বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে দরখাস্ত বা নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। অনলাইন আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ dcmanikganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরু হবে ১৩ মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টায় এবং আবেদন শেষ হবে ১২ জুন ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। কেবলমাত্র উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে SMS করে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন।
SMS প্রেরণের নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন এবং ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট অফেরতযোগ্য মোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS-এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর এবং রোল নম্বর সহ যে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বিজ্ঞাপনে উল্লেখিত পদের চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করা হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরির ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। ধন্যবাদ।